নমস্কার আপনারা বসুন হন এখনো লড়াই অনেক বাকি আছে উৎসাহ উদ্দীপনা ধরে রাখতে হবে আমি সর্বপ্রথম আমাদের সভা মঞ্চে উপস্থিত শহীদ পরিবারের সকল সদস্য সহ যার ডাকে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সারা ভারতবর্ষের মানুষ গণতন্ত্র ফিরে পেয়েছিলেন সচিত্র পরিচয়পত্রের দাবিতে যে একুশে জুলাই হয়েছিল আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি সভা মঞ্চে উপবিষ্ট লোকসভা রাজ্যসভার সাংসদ সহ মন্ত্রিসভার প্রত্যেক সদস্য সদস্যা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের দলীয় পদাধিকারী সর্বস্তরের জনপ্রতিনিধি পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি জেলা পরিষদ গ্রামসভা আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আজকে এই ধর্মতলার বুকে এসে নতুন ইতিহাস তৈরি করেছেন দু হাজার পঁচিশের একুশে জুলাই আমি মনে করি গত বছরের একুশে জুলাইকেও ছাপিয়ে গেছে আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এটাই একুশে জুলাইয়ের বৈশিষ্ট্য যে প্রতি বছরের একুশে জুলাই আগের বছরের একুশে জুলাইকে ছাপিয়ে যায় বিজেপি তৃণমূল কংগ্রেস লড়াই করছে সম্মুখ সমরে কিন্তু বিজেপির সাথে তৃণমূলের পার্থক্য কি বিজেপির কাছে এত অর্থবল এজেন্সি গদি মিডিয়া সংবাদ মাধ্যমের একাংশ বিচার ব্যবস্থার একাংশ ইলেকশন কমিশন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সিবিআই ইনকাম ট্যাক্স পেগাসাসের মতো সফটওয়্যার লাগিয়ে আমাদের ফোনে আড়ি পেতেও বাংলা জিততে পারেনি তার কারণ তৃণমূল কংগ্রেসের মতো একটা কর্মী বিজেপিতে নেই আর আগামী একশো বছরে তৈরি হবে না আমাদের নেত্রী এবং আমাদের দলের কর্মী তৃণমূল কংগ্রেসের আসল শক্তি আমি নতমস্তকে প্রত্যেকটা কর্মীর পায়ে যারা সকাল ছটা থেকে ভিড় করেই একুশে জুলাই আমাদের নেতৃত্ব থেকে দিক নির্দেশ নেবেন তার বক্তব্য শুনবেন মননে গ্রহণ করবেন বাস্তবে রূপায়ণ করবেন বলে ধর্মতলার বুকে এসে পৌঁছেছেন আমি সকলকে নতমস্তকে কুন্নি জানাচ্ছি সেলুট জানাচ্ছি সালাম জানাচ্ছি দু হাজার চব্বিশের একুশে জুলাইয়ে আমরা বলেছিলাম যে ছাব্বিশের যে লড়াই আছে আপনারা প্রস্তুত হন সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রস্তুত হতে হবে আপনারা দেখেছেন আজ থেকে ঠিক ষোলো সতেরো মাস আগে দু হাজার চব্বিশের নির্বাচনের প্রাক্কালে তৃণমূল কংগ্রেস ব্রিগেড চলো সমাবেশের ডাক দিয়েছিল দশই মার্চ দু আমরা এক সপ্তাহের ব্যবধানে চলো সমাবেশ করে দশ থেকে বারো লক্ষ লোক নিয়ে ব্রিগেড ভরিয়ে দেখিয়ে দিয়েছিলাম তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি সেই দিনকে তৃণমূল কংগ্রেস বলেছিল জনতার গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন এই বিজেপিকে বাংলা বিরোধী প্রথম কে বলেছে তৃণমূল কংগ্রেস বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আমরা বলেছি সেই দিন আমরা যে ডাক দিয়েছিলাম জনতার গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন সেটা শুধুমাত্র একটা পলিটিক্যাল স্লোগান ছিল না সেটা ছিল বিজেপির আসল চরিত্র উন্মোচন যে বিজেপি উনি নির্বাচনের প্রাককালে এই উত্তর কলকাতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল যে বিজেপির নেতারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বামপন্থীর প্রোডাক্ট বলে যে বিজেপির নেতারা বাংলার কৃষ্টি সংস্কৃতি নিয়ে তাচ্ছিল্য ব্যঙ্গ বিদ্যুপ করে যে বিজেপির নেতারা ইলেকশনে ময়দানে লড়াইয়ে জিততে না পেরে গরিব মানুষকে ভাতে মারার পরিকল্পনা ষড়যন্ত্র নির্লজ্জ প্রচেষ্টা করে বাংলার মানুষের টাকা গায়ের জোরে গাজুয়ারি করে আটকে রাখে সেই বিজেপির একটাই পরিচয় এই বিজেপি বাংলা বিরোধী আজকে যদি কেউ বাংলায় কথা বলছে কিসের এত আপনাদের গায়ে জ্বালা কেন এত গাত্র দাহ বাংলায় জিততে পারেননি বলে আমি তো আগের মাসে সভা করেছিলাম ডায়মন্ড হারবার থেকে বলেছিলাম পঞ্চাশ পেরোবে না বিজেপি আমি রাজনৈতিক ভবিষ্যৎবাণী করি না কিন্তু যদি ভবিষ্যৎবাণী করি ভেবে চিনতে করি আর মানুষের উপর অগাধ আস্থা রেখে করি আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যেভাবে এরা বাংলার মানুষকে লাঞ্ছিত নিপীড়িত অত্যাচারিত অপমানিত শোষিত করেছে দিনের পর দিন খালি নিজের ঔধত্ব অহংকার আর দম্ভের কারণে যে কটা গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে তাদেরকে ঝেটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে আজ থেকে বত্রিশ বছর আগের একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রে দাবিতে তেরো জন নিজের প্রাণ দিয়ে ভারতবর্ষের প্রতিটা মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছিল দু হাজার পঁচিশের একুশে জুলাই আজও যদি ইলেকশন কমিশনের কার চুপি ঢুকতে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের রাস্তায় নেমে প্রাণ দিতে হয় আমরা দেবো দরকার হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন তৃণমূল কংগ্রেস করবে বাংলার ভোটার লিস্টে আমরা কার চুপি করতে দেবো না আর বিজেপি দলকে বলে রাখবো মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে বাংলার মানুষের ক্ষমতা আপনারা দেখেছেন একশো দিনের গরিব মানুষের টাকা আপনারা গায়ে জোরে বন্ধ করে রেখেছেন আমরা দিল্লিতে গেছি আন্দোলন করতে জনজাতি মূলবাসী তপসিলি জাতি উপজাতি সম্প্রদায়ের প্রতিনিধি জনপ্রতিনিধি চুলের মুটি ধরে মহিলাদের টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াতে আপনারা কৃষি ভবন থেকে দিল্লি পুলিশকে দিয়ে বার করেছে তার জবাব পেয়েছেন দু হাজার এবার কি করছে আসাম ফরেন ট্রাইব্যুনাল যার বাংলার মাটিতে কোনো এক্তিয়ার নেই সেই আসাম ফরেন ট্রাইব্যুনালকে দিয়ে চিঠি পাঠিয়ে রাজবংশী ভাইদের বলছে তোমরা বাংলাদেশি আমরা বাংলায় কথা বলি আমাদের অপরাধ একশো বার বাংলায় কথা বলবো আমরা যত বাংলায় কথা বলবো এটার তত গায়ে গর্ব করে বলবেন বাংলা আগে জয় বলতো মনে আছে না না পড়লে বেড়াল গাছে ওঠে এখন বলছে জয় মা কালী এখন বলছে জয় মা দুর্গা আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন একুশে জুলাই দু হাজার পঁচিশ আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো না বলাতে পারলে আমাদের ক্ষমতাকে